আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপুর নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
সুন্দর নাম। সুমি আপু কি করেন?
আমি সেলাই মেশিন এর কাজ করি এখন বর্তমানে।
আচ্ছা, বিয়ে শাদী করছেন?
না না, বিয়ে শাদী হয়েছে না।
তো বিয়ে শাদী করবেন না? বয়স তো মনে হয় হয়েছে বিয়ে নাকি?
হ্যাঁ হয়েছে তো, এখন বিয়ের জন্যই তো আসলাম, বুঝতে পারছেন?
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা নাই, বুঝছেন, খালার কাছে থাকি।
আচ্ছা, তো বড় হয়েছেন কি খালার কাছে?
হ্যাঁ খালার কাছেই বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে আসলেন এখন কি মনে করে আসলেন বলেন?
এখন আসছি ভাই, একটা ভালো একটা সুন্দর মনের মতো মানুষ খুঁজতেছি, যদি সে আমার পাশে থাকে, দায়িত্ব নেই, এরকম একটা মানুষ খুঁজতেছি।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
কোনো পছন্দ নাই, আমাকে যে পছন্দ করে পাশে রাখবে সেটাই আমার পছন্দ।
সে যদি বিবাহিত হয়?
জি,
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সমস্যা নাই, যদি সে রাখতে পারে, খাওয়াইতে পারে, তো আমার কি, পারলে তো কোনো সমস্যা না।
আচ্ছা।
আমি তো শুনুন, আমি খুবই কষ্টের মাঝে আছি এখন। আমি আমার বাসার তো কোনো প্রয়োজন নেই, এখন যে আমার পাশে দাঁড়াবে আমি সেইটাই চাই।
তো দর্শক, আপনারা সুমাইয়া আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।